হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ফেসবুকের কিছু ভুল নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যে ভুলগুলো করলে আপনার ফেসবুকের অনেক ক্ষতি হয়ে যাবে। তো সেই ভুলগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ভুলগুলো আপনারা করবেন না। তো প্রথমত আমি যে ভুলগুলো আপনাদেরকে বোঝাবো, আপনারা কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটি পুরোটা দেখতে হবে, না হলে কিন্তু বুঝতে পারবেন না। প্রথম ভুলটি হলো, আপনারা কি করেন যে একটা যখন ধরেন ফেসবুকে আপনি একটি ভিডিও আপলোড দিলেন, তো ওই ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে কি করলেন যে আপনার যে রিলেটিভ, যে মানে আপনার বন্ধু বান্ধব বা রিলেটিভের কাছে বললেন যে আমি ভিডিও আপলোড দিছি, আমার এই ভিডিওটা তোরা দেখতে থাক। তো এই যে ভিডিওটা দেখতে থাক যে আপনি ওইটা বললেন তাকে, তো ওইরকমভাবে কিন্তু তারাই কিন্তু দেখলো, তারাই কিন্তু দেখলো, এটা কিন্তু অন্য মানুষে দেখলো না, ঠিক আছে। তো এটা যদি আপনি যদি কাউরে না বলেন, তো ফেস ফেসবুক অ্যালগোরিদম যদি আপনার এই ভিডিওটা কিন্তু নিজে নিজে বুস্ট করবে যদি আপনারা এমনটা না করেন। এমনটা করলে ফেসবুক অ্যালগোরিদম বুঝে যাবে যে আপনারা এটা নিজ থেকে করতেছেন, যে একই ডিভাইস থেকে বা একই লোক কিন্তু বারবার আপনার ভিডিও দেখতেছে, অন্য কেউ কিন্তু দেখতেছে না। সেক্ষেত্রে কিন্তু ফেসবুক অ্যালগোরিদম বুঝতে পারবে যে আপনার এটা কিন্তু, যে এটা আপনার অরিজিনালভাবে কেউ দেখতেছে না, এটা আপনি নিজে দেখাচ্ছেন, স্প্যাম ধরে নেবে তারা। তো দ্বিতীয় যে বিষয়টা আপনাদের সাথে আমি দ্বিতীয় যে ভুলটা করে থাকেন আপনারা ফেসবুকে যারা ভিডিও আপলোড করে থাকেন, তারা যে দ্বিতীয় ভুলটা করে থাকেন, আপনারা কি করেন যে একটা পেজের মধ্যে যে বলেন যে আপনি আমার ফ্যামিলির সদস্য হয়ে যান, আমি আপনার ফ্যামিলির সদস্য হয়ে গেছি। তো ওইসব কমেন্ট কিন্তু ফেসবুক খুব সহজভাবে বুঝতে পারে যে এটা এটা যে একটা স্প্যাম কমেন্ট। কারণ এরকম কমেন্টে যখন নিয়মিত আপনারা এরকম কমেন্ট করে থাকেন যে আপনাকে আমি ফলো করেছি, আপনি আমাকে ফলো ব্যাক করেন, এসব কমেন্ট কিন্তু আপনারা করে ফেসবুকে কিন্তু ফলোয়ার বাড়ান বা আপনারা কিন্তু এই এভাবে কিন্তু ভিউ বাড়ান, এটা কিন্তু ফেসবুক খুব সহজভাবে বুঝে ফেলে। তো এটা করা যাবে না, ঠিক আছে। তো তৃতীয় যে ব্যাপারটা হলো যে আপনারা অনেকে কি করেন, আপনার ফেসবুকের যে গ্রুপে, অনেক গ্রুপে কিন্তু শেয়ার করেন ভিডিওগুলো, বলেন যে শেয়ার করার জন্য বা নিজে অনেক গ্রুপে শেয়ার করেন। তো দেখা গেছে অনেক গ্রুপে কিন্তু অ্যাপ্রুভাল দেওয়া থাকে যে আপনারা যখন একটা ভিডিও আপলোড করে গ্রুপে শেয়ার করেন, তখন কিন্তু অনেক গ্রুপে অ্যাপ্রুভাল দেওয়া থাকে। তখন দেখা গেছে কিন্তু আপনি যে গ্রুপেগুলো শেয়ার করলেন সেই গ্রুপে হয়তো বা আপনি যে গ্রুপে শেয়ার করলেন ওই গ্রুপের আপনি চালান টেক ভিডিও, কিন্তু তারা মূলত এই গ্রুপে কি অন্য ভিডিও দেখে, হ্যাঁ অন্য ভিডিও, তারা কুকিংয়ের ভিডিও বা অন্য ব্লগিং ভিডিও দেখে, কিন্তু হয়তো বা টেক ভিডিও দেখে না। তখন কিন্তু আপনার ভিডিও ওইখানে কেউ দেখবে না। তো এটাও কিন্তু একটা মাইনাস পয়েন্ট হয়ে গেল। তাহলে এটাও কিন্তু করা যাবে না যে বিভিন্ন গ্রুপে উল্টাপাল্টা শেয়ার করা যাবে না। তারপর কিছু আছে যে অনেকে জানে না কমিউনিটি গাইডলাইন, যেটা বলে ফেসবুক কমিউনিটি গাইডলাইন। তো কমিউনিটি গাইডলাইন কিন্তু আপনারা অবশ্যই মেনে চলতে হবে। কমিউনিটি গাইডলাইন যদি মেনে না চলেন তাহলে কিন্তু চ্যানেলটি মনিটাইজেশন থাকবে না। তো কমিউনিটি গাইডলাইন যেমন ধরেন আপনার এই যে রক্তাক্তের ছবি বা রক্তাক্তের ভিডিও বা কিছু সেন্সিটিভ বিষয় আছে এগুলা কিন্তু আপনার ফেসবুকে আপলোড করা যাবে না, এইসব বিষয়ে আপলোড করা যাবে না, তাহলে কিন্তু মনিটাইজেশন থাকবে না, এসব বিষয় কিন্তু আপলোড করা যাবে না। আর চতুর্থ যে বিষয়টা, বিষয়টা হলো আপনার ধরেন আপনার অন্যের ভিডিও আপনার আপলোড করলেন, অন্যের ভিডিও কিন্তু আপলোড করা যাবে না। অন্যের ভিডিও যদি কন্টেন্ট আইডি থাকে তাহলে কিন্তু আপনাকে স্ট্রাইক মেরে দিবে এবং কপিরাইট কপিরাইট খেয়ে যাবেন, তখন কিন্তু আপনার মনিটাইজেশন চলে যাবে, তাহলে কিন্তু অন্যের ভিডিও ব্যবহার করা যাবে না। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটা আপনাদের উপকারে আসবে। তো যাদের আমার ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক ও কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।